শএুকে অপদস্ত এবং শত্রুকে বাধ্যগত করা। তো শত্রুকে অপদস্ত এবং শত্রুকে বাধ্যগত করা এটা খুবই গুরুত্বপূর্ণ। তো যাই হোক, সূরা নহল, সূরা নহল পাক পবিত্র অবস্থায় দু চারজন মিলে অথবা যারা কোরআন জানে সূরা নহল 108 বার পাঠ করবেন। সূরা নহল 108 বার পাঠ করবেন। সূরা নহল এটা 108 বার পাঠ করবেন, আল্লাহর রহমতে শত্রু বাধ্যগত হয়ে যাবে এবং অপদস্থ হবে। কোরআন জিন্দা, কোরআন সত্য, কোরআন কখনো বিফলে যাবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।